আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো অবশ্যই আজকে আমাদের এই ট্রাক্টর নিয়ে কিছু কথা বলবো। অবশ্যই ছোট্ট একটি রেকর্ড, যদি নতুন হয়ে থাকেন দেখতাছেন তাহলে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার দরকার পড়ে তাহলে আমাদের ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং বিভিন্ন রকমের ট্রাক্টর আমরা ভিডিও আপলোড করি, দেখতে পারবেন। এবং যার যেই ট্রাক্টর দরকার তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা দিতে পারবো অবশ্যই, এবং আমাদের হাতে থাকলে অবশ্যই দিতে পারবো। তো অবশ্যই চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে আসি, আমরা পুরাখানি গাড়ির ভিডিও তুলে ধরবো। তো চলুন আজকে আমরা দেখে আসি এবং আমাদের এই গাড়িটা কত ঘন্টা চলছে, কত দাম, মানে মালিকের অনুমতি, মানে মালিক অনুমতি দিছে, মানে কত দাম সব কিছু আমরা বলে দিব। তো যারা যারা ভালো গাড়ি খোঁজেন ট্রাক্টর, তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং যারা যারা গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে নেবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা বিক্রি করে দিতে পারবো। অবশ্যই যারা যারা ড্রাইভারের প্রয়োজন, ইমার্জেন্সি ড্রাইভারের দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা ড্রাইভার দিতে পারবো। এবং সবাই সিজনের আগে এবং সিজনের প্রথম যোগাযোগ করবেন, তাহলে আমরা ড্রাইভার দিতে পারবো। আর অবশ্যই যদি কেউ হঠাৎ করে সিজনের মাথায় ফোন দেন তাহলে তো আমরা ড্রাইভার দিতে মানে পারবো না, এবং সব গাড়ির মধ্যে ড্রাইভার সেট হয়ে যায়, তাহলে এটা আপনারা নিজেরাই বুঝেন। তো সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং অনুরোধ, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। এবং আমাদের ওই গাড়িটা হচ্ছে আপনার 5000 মানে 5500 ঘন্টা চলতেছে বর্তমানে। এটা মালিকের অনুমতি দামাদামি দেওয়া আছে বর্তমানে 6.5 লক্ষ টাকা। এবং এটা আপনারা দেখতে পারেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের নাম্বারটি বলে দেই, 01875138120।